টাটা। ঢুকে যা, ঢুকে যা।
চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে হচ্ছে গিয়ে সোমবার, প্রায় তিন চার দিন পরে মোহর আজকে স্কুলে গেল। সে স্কুলে গিয়েও তো ঝামেলা, স্কুলের সামনে এত জল, ওকে নিয়ে আসতে গেলে আমাকে প্রায় দেড়শো দুশো টাকা রিক্সা ভাড়া দিয়ে নিয়ে আসতে হয়, কারণ মেয়ে আমার জল পাড়াবে না, সে খুব ঝামেলা। যাই হোক, কিছু করার নেই, আজকে স্কুলে পাঠালাম। স্কুলে পাঠিয়ে আমি কাজকর্ম শুরু করলাম। তিন চার দিন ঘুম থেকে উঠিনি, এত পরিমাণে ঘুম পাচ্ছিল না আজকে। এই একটা দুটো দিন একটু কষ্ট হবে, আবার জেকে সেই হয়ে যাবে। আগের দিন যে জামা কাপড়গুলো পরে গিয়েছিলাম সেগুলো এসে খুলে রেখে দিয়েছিলাম, তখন আর ভাঁজ টাজ কিছু করিনি, সেগুলোই সমস্ত পরিষ্কার টরিষ্কার করলাম। কাজের দিদি তো একটু বেলা করে আসে, আমি যেহেতু এখন সকালবেলা উঠে পুজো আচ্ছা দিই, তো সেই কারণে ঘর দুয়ারগুলো সমস্ত পরিষ্কার করে রেখে দিচ্ছিলাম। আজকে আমি শ্রাবণের প্রথম সোমবার করব, এটা নিয়ে অনেকের মধ্যে অনেক দ্বন্দ্ব আমি দেখতে পেলাম। তো কালকে না হয় ভিডিওতে ক্লিয়ার করে দেবো, তবে বলে রাখি আজ যে আমি সোমবারটা করেছি সেটা কোনো ভুল করিনি, কারোর না কারোর তিথি অনুযায়ী আমি এটা পালন করেছি। তো এরপর তিথি বা নিয়ম মানতে গেলে বাঙালি, হিন্দু, নন বেঙ্গলি এইসব দেখে কি লাভ আছে? আমরা তো এমন অনেক কিছু আছে যেগুলো অন্যদের থেকে কপি করি, তাই না? যেই রকম আমাদের বিয়েতে তো বউ ভাত হয়, এখন রিসেপশন হয়ে গেছে সেটা। আমাদের তো বউ ভাতে আমরা শাড়ি পরতাম বেনারসি, এখন আমরা লেহেঙ্গা পরি। তাই ভালো জিনিস কপি করলে খুব একটা খারাপ আমার মনে হয় না হয়। তো এই যে এইখানে সুন্দর করে পায়ের তোড়া পরে আলতা পরলাম, অনেক দিন বাদে জানো তো পায়ের তোড়া পরেছি। আর এখানে চুড়ি পরে নিয়েছি। আজকে চুড়ি পরলাম, আমি জানি এতগুলো চুড়ি আমার হাতে থাকবে না, কারণ যেহেতু কাজকর্ম করি দু চারটে তো বাড়বেই, সেই কারণে এক ডজন করেই পরেছি। আর এখানে নেল পলিশও পরেছি। আর ওই যে নেল পলিশটা দেখলে ওটা কিন্তু সবুজ, নিয়ে ওই তুতে কালার নয়। সিঁদুর টিঁদুর পরেছি। চলো এবার গিয়ে পুজো দিই।
Samba Sadashiv Samba Sadashiv Shambhu Sadashiv Shambhu Sadashiv Shambhu Sadashiv Shambhu Sadashiv Samba Sadashiv Shambhu Sadashiv.
তো সকাল সকাল আমার পুজো দেওয়া কমপ্লিট। এই সময়টা যে কি শান্তির সময়। পুজো দেওয়া হয়ে গেছে। আজকাল আমি জানি না কেন আমার পুজো দিতে বসলে এত কান্না পায় না, বুঝতে পারি না কেন, মানে প্রচণ্ড পরিমাণে ঠাকুরের নাম করতে করতে কান্না চলে আসছে। তো যাই হোক,
আমার তো সেই রকমভাবে উপবাস না, সকাল সকাল উঠে ঠাকুরের পুজো দেওয়া, আমি নীলাদ্রি দুজনেই পুজো করলাম একসাথে। চলো এবার ঘরের কাজকর্ম করি।
আমি বছরে একবার কালী পুজোতে মেহেন্দি পরি, মানে আমাদের বাড়ির কালী পুজোতে। আজকে দেখলাম সবাই মেহেন্দি পরছে, আমিও একটু চেষ্টা করলাম, যদিও এই জায়গাটা ঘেটে গেছে, আমি পারি না সুন্দর করে পরতে। হয়ে গেল সাজুগুজু করা।
তো প্রথমে ভেবেছিলাম আজকে আমি একটুখানি লুচি টুচি খাবো, কিন্তু এখন আর মনে হচ্ছে যে উপোস যখন করেছি কিছুই খাবো না, নর্মাল যখন যেমন ফল খাই সেরকমই খাবো। তাই আজকে আর খাওয়ার আসরে ভিডিও আসবে না। আর এখন বাজে হচ্ছে কি দশটা, আমার তো দেখলেই ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, কিন্তু জিমটা কামাই করতে পারবো না, তো জিমে যাব। এখন একটু রেস্ট করি। নীল মা দোকান থেকে আসার সময় একেবারে মোহরকে নিয়ে চলে আসবে, মা আর মোহর নিজেদের মতো একটুখানি কিছু করে নেবে। আমার সাথে সাথে নীলাদ্রিও যেহেতু উপোস করেছে, ও একটুখানি টক দই নিয়ে চলে গেল, আর একটুখানি শশা কিনে খেয়ে নেবে। আর রাত্রিবেলা একসাথে সব দুজনে মিলে সাবু টাবু খাবো। চলো।
ও এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা, আর আমি আমার চা করলাম, যদিও দুধ টুধ চিনি সব আলাদা করে নিয়ে এসে চা করেছি। এখন এই চাটা আমি এখন একটু শান্তি করে খাই।
আমার আজকে কোনো কাজ নেই, আমি রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে জিমে। সকালবেলা এটা পরেছি, আর উঠছে না বলে আর এখন তুলিনি, ঠাকুরের জিনিসই পরে রয়েছি। আসার সময় একটু ফল নিয়ে আসবো। চলো জিমে যাই। আজকে আমার ব্যাক ব্যাক আছে, ব্যাক ডে আমার আজকে। ব্যাকে মানেই আমার আজকে ডেড লিফট আছে। এই চুড়ি টুড়িগুলো পরে ডেড লিফট করতে খুব প্রবলেম হবে। চলো তোমাদের সাথে আজকে আমার ডেড লিফট শেয়ার করবো, কারণ আজকে আমার সেরকম করার মতো কিছুই নেই, কারণ রান্নাবান্না নেই, কাজকর্ম নেই। মাকে বললাম যে একটু সোয়াবিনের তরকারি আর ভাত করে দিতে, মা আর মেয়ে খাবে। বললামই নীলাদ্রি আমার সাথে উপোস। চলো।
চান হয়ে গেছে, মোহর এখন ঠাকুর নম করতে যাচ্ছে, তাই ওকে ভিডিও করে দিচ্ছি। চলো আগে মহারাজকে প্রণাম করবে। আচ্ছা করো। মহারাজের এখানে ফুলগুলো মহারাজকে দিয়ে দাও। এ নাও। হ্যাঁ করতে হয়, শো মহা দণ্ডবত প্রণাম করতে হয়, পুরো শুয়ে পড়ো।
মহারাজকে
হ্যাঁ করো, হুম করো, হুম এই তো, ভেরি গুড।
ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্মাকুমিব বন্দনাৎ মৃত্যু মুক্ষে মমৃতা।
কাল হারা
দাঁড়া। কালে হরা কষ্টে হরা দরিদ্র হরা রোগ হরা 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 মহাদেব।
নমো পার্বতী পতয়ে হারা হারা মহাদেব। রাধারানীকে নম করে নাও।
শুয়ে
না, রাধারানীকে এমনি নম করে নাও।
তাহলে আমি প্রণাম করবো।
ও করো, করে নাও। আর ঠাকুরের বাটাটা নামিয়ে দাও।
তুই কম নিস, তুই এক গাদা বেশি না, তোরটা নিমু কি আমি?
প্রচুর দাম নিচ্ছে, প্রচুর দাম নিচ্ছে।
পঁচানব্বই। না,
এ নাও, এটা দাও, আমাকেও দুটো লেবু দেবে
একটা বেশি আছে নে। না নে, লেবু নিবি? ওই আমে তো ওই আম নাও।
বললে ভালো লাগলো।
দশ টাকা দে, তুই টাকা দে তো, খুচরা টাকা দে আমার।
কোনটা খাবি, কোনটা খাবি, কোনটা খাবি, কোনটা খাবি, কোনটা খাবি, কোনটা খাবি? দাও, সরে যা, আমি দিচ্ছি। হয়ে গেছে কিন্তু তিন নম্বর এটা। খেয়েছিস? তুই কোনটা খাবি? আর কোনটা? চার নম্বর হচ্ছে এটা নিয়ে। আর খেতে হবে না, পেট ভরে গেছে। আর খাওয়াও না ওদের। এই কালাকাত্তা দাও, ছানা আছে ভালো হবে। এই কালাকাত্তা দাও। ও তাহলে আর একটা ভালো দেখে একটা কিছু দাও, ছানা দেখে দেবে, মিষ্টি কম দেখে দেবে, একটু ছানা দেখে দাও। হ্যাঁ দাও, সুগার ফ্রি।
কম মিষ্টি।
ব্যাস এটাই লাস্ট, আর না কিন্তু হাতে লেগে যাবে। খেয়েছিস? উল্টে গেছে, আরেকটা দাও। হ্যাঁ না, আস্তে করে। আমার সোনা বাবা, চলো আর খেতে হবে না, টাটা। একটা ভিডিও করিনি। এটা খাওয়া হয়েছে, আবার পরে যেদিন আসবো সেদিন খাবো। হ্যাঁ তো তোমাকে কবে দিয়ে খুঁজছি আমি দেখতে পাচ্ছি না। কচু কচু বাবা দাও।
বাড়ি চলে এসেছি আজকে। মা আর আমার কার আমার তো খাবার নেই, এই যে মায়ের জন্য আর মেয়ের জন্য রান্না করেছে ভাত, আর এই যে সোয়াবিনের তরকারি নিরামিষ রান্না করেছে, এটা মারা খাবে। আর আমি এখন আমি এখন স্নানে যাব। স্নান টান মানে সকালে তো স্নান করেছি, আরও একবার গা হাত পা ধুয়ে আসি, দিয়ে আর একটুখানি পুজো টুজো দিই, দিয়ে তারপর তোমার ফল টল খাবো। চলো।
কিভাবে দেখ খোঁচা লাগিয়েছে, দেখ কিভাবে খোঁচা লাগিয়েছে পেন দিয়ে, বেশি পেন দিয়ে করছিস দেখ।
বাবা রে দেখো
আয় বড় লাগিয়ে এদিকে আয়, এদিকে আয়।
যা হয়েছে ভালো হয়েছে। এত খেতে পারবো নাকি আমি? বারে বারে খেতে হবে।
হাফ খাও।
হাফ খাবো, চলো খাই।
হ্যাঁ, এইটুকু খাও।
কোথায় ওকে ভাত খেতে বসেছি, ভাত খেতে দিয়েছি, জল দিচ্ছি না, এই দিচ্ছি না।
ঠিক আছে মা, ভালো হয়েছে।
একটা কলা আমার জন্য রেখো, একটা কলা আমার জন্য রেখো।
আমার ফেভারিট ফ্রুট। হুম, অনেক কলা আছে। মা সাবু ভিজিয়ে রেখেছো?
হ্যাঁ আয় এদিকে আয়, খেয়ে নে, তারপর আমি তোকে জল দিচ্ছি, এ ওষুধ দিচ্ছি।
একটা আনারস
হুম, আনারস
কাঁঠালের মতন লাগছে তো।
কাঁঠালের মতো লাগছে। হুম, আনারসটা মিষ্টি।
কিছুই দেখতে পাই না, হ্যাঁ, কিছুই দেখতে পাই না একদম। ও দিদুন, তোমার হাতের সামনে ছিল ওষুধটা পুরো।
তাই এদিকে এদিকে এদিকে।
আমি লাগিয়ে নিচ্ছি,
হাত দিয়ে ভাত খাবি তো, আমি খাই তো।
ধুয়ে নেব।
তাহলে আমি।
খা, খেতে বস।
আগে দিদুনকে দেখ,
এই যে দিদুন খেতে বসেছে, সোয়াবিন আর ভাত। আর এই যে মা ঠিক করে বসো, বাবু হয়ে খেতে বসো, নালে মেয়ে আবার মেয়েকে যদি বলি বাবু হয়ে বসতে, মেয়ে বলবে কি দিদুন এইরম করে বসে খায়, আমি এরম করে খাবো। নে খা, তাড়াতাড়ি খা।
দিদুন আমাকে শিখিয়েছে বাবু হয়ে, সবাইকে শিখিয়েছে বাবু হয়ে খেতে বসতে, আর নিজে এরম করে বসে আছে।
আর নিজে ওইরকম। হ্যাঁ একদম, দেখেছো, বাচ্চাকে কিছু শিখাতে গেলে আগে নিজেকে সেটাকে করতে হয়। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, খা।
করতে বলেছি।
তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে ছটা, আর এখন আবার একটুখানি পুজো দিতে বসবো। সন্ধ্যাবেলায় যেমন ঠাকুরের নাম করি করতে বসবো। আর এই হচ্ছে কি আমার মেহেন্দির কালার, কিছুই করিনি আমি, পড়তে পারি না, জাস্ট পড়তে হয় বলে একটু পুটলি পুটলি দিয়েছিলাম। এসছে। চলো পুজো দিতে বসি। পুজো দিতে বসলে একটুখানি আমার জন্য একটু চা করব, চা খাবো। আর নীলাদ্রি এলে, নীলাদ্রিও আমার সাথে উপোস, তোমাদেরকে বললাম। আমি তো দুপুরে ফল খেয়েছি, নীলাদ্রি কিছুই খায়নি। ও আসলে তারপর ওকে একটুখানি কি খেতে দেবো সেটা ঠিক করে রেখেছি, তখন দেখাবো। আর রাত্রিরে তো সাবু মাখবো, সাবু খাবো। চলো।
তো এই যে এখানে বসলাম ঠাকুরের নাম করতে। আচ্ছা, বেশ কয়েকদিন ধরে দেখছি আমার পুজো আর্চা করা নিয়ে অনেকের অনেক রকম মতামত রয়েছে, তো আমি এটা নিয়ে বেশ কয়েকটা কথা বলবো। তবে আজকে সুন্দর করে উপোস করেছি, দারুণ গেছে আজকের দিনটা, তাই আজকে আর সেরকম কিছু বলতে চাইছি না। অনেকে জিজ্ঞাসা করেছে প্রেমানন্দ মহারাজজিকে আমি কেন সিংহাসনে বসিয়েছি। আরে উনি আমার কাছে ভগবানের সমান।
তো নীলাদ্রি চলে এসছে, আমি এটা আর খাবো না এখন, আমি যেহেতু দুপুরে ফল খেয়েছি। নীলাদ্রিকে একটুখানি দই আর দাঁড়া টক দই আর বোঁদে দিচ্ছি। নীলাদ্রি আমার থেকে বেশি ফাস্টিং করেছে, ও একদম কিছু খায়নি, বাইরের খাবার কি খাবে সেই কারণে খায়নি। তো ওকে এখন এই বোঁদে আর টক দইটা দিচ্ছি, ও এটা খা। আর একটু পরে তারপর সাবু মাখবো। এখন এসে বলছে চায়ের নেশা লেগেছে, চা খাবে। এটা খেয়ে নে, আধ ঘন্টা পরে তারপর চা দেবো। খুব ভালো লাগে খেতে কিন্তু, কখনো টক দই আর বোঁদে খেয়ে দেখবি, একটু মুখে দিই। হুম, চলো।
দেখো
বোঁদে আর টক দই।
আগে খেয়ে দেখো কেরম।
মোহর এখন খেতে চাইছে, মোহর মোহর বোধে বলছি, মুড়ি বোধে। ওকে এটা দিয়ে দিই, এটা আর মুখে দেওয়া যাবে না বুঝলে তো, ফুট করে যদি একটু মুখে দিয়ে দিই হয়ে গেল। এই নিয়ে যা মেয়ে, এই এনে নাও খাও যাও। আর আমি এখন বসে বসে জাংকুক আর জিমিনের লাইভ দেখছি। দিনের বেলাও দেখেছি কিন্তু কিছু বুঝতে পারিনি, ওই জন্য এখন সাবটাইটেলে দেখছি।
এ ফেলে দেবো?
সাবুগুলো হ্যাঁ কি মোটা মোটা হয়ে, ও এইটুখানি থাক, মোটা মোটা সাবু হয়ে গেছে।
সাবু আছে তো গো,
সকালে ভিজিয়েছে, দুপুরে ভিজিয়েছে মা, এখন প্রায় সাড়ে নটা দশটা বাজে। এটা নীলাদ্রি মাখবে,
তুই সাবুই খা।
ও সাবু খায় না।
এই সাবু খাই না আমি,
আমি দুধ নারকেল এগুলো কিছু দেবো না, কাঁচা কাঁচা দুধ নারকেল খেলে আমার হেভি গ্যাস হয়ে যায়।
আমি সাবু খাই গো, আমি সাবু খাই, হ্যাঁ আমি সাবু খাই তো।
আম কলা আর মিষ্টি চিনি আর সন্দেশ দিয়ে মাখবো।
চারটে আছে।
দিয়ে দাও, চারটেই দিয়ে দাও। আর একটা আম ছাড়াও তো, মেখে নি পুরো ভালো করে। এই যে মাখা হয়ে গেছে সাবু, এই যে মোহরকে দিয়েছি, খেয়ে নাও, হাতে নিয়ে চলে যাও। এটা আমার আর নীলাদ্রির।
আমাকে একটু খাইয়ে দেখাই।
চামচ নিয়ে নাও, আমাকে আর একটা বাটি দাও তো, আমি নিয়ে নিই।
না আমি হাত দিয়ে খাবো।
দেখি কেমন হয়েছে, একটু মুখে দিয়ে হালকা করে।
এক্ষুনি তো দিলে।
হুম,
আমাকে দেখাও।
দারুণ, খাও,
হুম, এ দেখো।
ভালো।
কি বাটি নিয়ে আসবো ওখান থেকে?
হুম
যাচ্ছে দেওয়াল দিয়ে এক হাতে এটা, এক হাতে এটা।
হুম।
ও বাবা।
দাঁড়াও।